ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের জন্য স্বস্তি, সরকারের বড় কিন্তু সিদ্ধান্ত কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। কেন্দ্র সরকার তার কর্মচারীদের স্বার্থের কথা বিবেচনা করে একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করেছে। মুদ্রাস্ফীতি ভাতা, ডিএ বৃদ্ধি আগেই কিন্তু কর্মচারীদের বেতনে 50% বৃদ্ধি হতে চলেছে। ফলে এপ্রিল থেকে সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। এর পাশাপাশি সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। কি বলা হয়েছে? এর পাশাপাশি বলা হয়েছে ন্যাশনাল পেনশন স্কিমের বিকল্প হিসেবে ইউনিফাইড পেনশন স্কিমে চালু করা হয়েছে। এই প্রকল্পটি 28শে জানুয়ারি 2025 তারিখে ঘোষণা করা হয়েছে এবং এটি এপ্রিল থেকেই কার্যকর হবে। এই প্রকল্প শুধুমাত্র সেই সমস্ত সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য যারা ইতিমধ্যেই এনপিএস এবং অন্তর্ভুক্ত রয়েছে। কর্মচারীদের কাছে এনপিএস এবং ইউপিএস এর মধ্যে কিন্তু যে কোনো একটি পরিকল্পনা বেছে নেওয়ার সুযোগ থাকবে এবং ইউপিএস এর আওতায় কর্মচারীদের নির্দিষ্ট পেনশন দেওয়া হবে, যা আগে কিন্তু এক বছরের গড় মৌলিক বেতনে 50% হবে। পেনশনের যোগ্যতা ও পরিবারের জন্য সুবিধা। কর্মচারীদের মৃত্যুর পরে তার পরিবারের সদস্যরা পেনশন পাবেন, যা মূল পেনশনের 60% হবে। এই প্রকল্পের ন্যূনতম নির্দিষ্ট পেনশন বিধান রয়েছে। 10 বছরের চাকরি সম্পূর্ণ হলে ন্যূনতম 10,000 টাকা পেনশনের অধিকার থাকবে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মচারীরা আর্থিক স্থিতিশীলতা পাবেন এবং এতে কিন্তু তাদের বিশাল সুবিধা হবে। এপ্রিল মাসে এই প্রকল্পে কার্যকর হওয়ার পর বহু কর্মচারীদের অবসর ভাতার বড় বৃদ্ধি হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারী বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.